দমহাওয়া জোড়া জোড়া কত শশা একটি কন্যার কেটি পুত্র দত একটি কন্যার কেটি পুত্র দতন এক জোড়াতে অন্যের সাথে বিয়ে হত

আদি পিতা আদম আলিয়াতাম এবং আম্মা যান হাওয়া আলাইহসাতসাল্লামকে তানাদের সন্তান হলো হাবিল কাবিল আগলি মা এবং বিবি জোড়া জোড়া সন্তান হতো একে অপরের সাথে বিয়ে হতো তো সেই হাবিল কাবিলের বিবাহ কিভাবে হয়েছিল এই দুনিয়ায় হাবিল কাবিলের কিভাবে বিবাহ হয়েছিল এবং আপনারা জানেন যখন এনতেকাল আমাদের হয়ে যায় আমাদেরকে দাফন দেওয়া হয় মাটি খুঁড়ে কবর দেওয়া হয় তো কিভাবে চালু হয়েছিল এই যে মাটি খুঁড়ে কবর দেওয়া এই প্রথা কিভাবে চালু হয়েছিল সে গজল আমি আপনাদেরকে শোনাচ্ছি মন দিয়ে শুনবেন আশা করছি ভালো লাগবে এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি দুনিয়ায় প্রথম করলো দফর শোনো কাহিনী আবিল কাবিলের জীবনী আবিল কাবিলের জীবনী এই দুনিয়া কুরবানি প্রথম কে দিল সনি এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল সনি দুনিয়ায় প্রথম করলো দফর শোনো কাহিনী হাবিল কাবিলের জীবনী হাবিল কাবিলের জীবনী আদম হাওয়া একটি কন্যার একটি পুত্র রতন একটিটি কন্যার একটি পুত্র রতন এক জোড়াতে অন্যের সাথে বিয়ে হত ভাই বোনের মন বিয়ে চলিত ভাই বোনের মন বিয়ে চলিত

কবিলের বন্ধু ছিল বিবলি সসা কাবিলের বন্ধু ছিল বিবলি সসা দুই ভাই এক সময় গেল বহু দূরে কুরবণী কবুল হয় কাহুল পরে কুরবানি কবুল হেড়া কাহাবিল দিলো সস কাবিল আনিলো নধর ভেড়া কহাবিল দিলো সস কাবিল আনিলো ভেড়া জ্বালিয়ে আগুন খোদা কবুল করিলো কাবিল কি

আগলিমা ছিল দেখতে একটু রূপসী সুন্দরী আর কাবিলের বিয়ে হলো গাছ বিবির সাথে তো শয়তান তখন কাবিলকে বলছে হে কাবিল তোমার ভাই এত রূপসী স্ত্রী পেল আর তুমি গাছ বিবির সাথে বিবাহ করলে তার তো দেখতে অত ভালো না তো তখন কি ঘটনা ঘটেছিল কিভাবে দেখুন এই দুনিয়ায় হত্যা হয় আপনারা জানেন বিভিন্নভাবে হত্যা হয় তো এই হত্যার প্রথা সর্বপ্রথম চালু হয়েছিল সেই কাবিলের সময় থেকে কিভাবে হত্যা হয়েছিল আপনারা ছন্দের মাধ্যমে শুনুন আশা করছি ভালো লাগবে তভিল তখন ঘরে আরামে ঘুমায় ঘুমাই তিল তখন ঘরে রামে শয়তান এসে সাপের বেশে দাদা পাথর এনে আঘাত হানে সর্পের মাথায় পাথর এনে আঘাত হানে সর্পের মাথায় শাস্তি তখন মারা যায় মনে জাগাই শাস্তি তখন মারা মনে জাগাই এমন ভাবে মারলে ভাইকে ভাই হয় শয়তানের শাসনের নাই পাথর মারিল মাথায় শাসনের নাই পাথর মারিলো মাথায় তানো পাখি দিলো ফাকি হাবিলের তখনি হাবিল কাবিলের জীবনী হাবিল কাবিলের জীবনী হতার পরে মন্তারে দুগড়ে গদয়ে ভুল করলাম পড়ে শৈতানের ফদে ভুল করলাম পড়ে শৈতানের ফদে ত্রিভাবে মৃত দেহ পড়বে তুই কাকে ঝগড়া করে দেখে তো দুই কাকে ঝগড়া করে দেখে তখন এক কাক মারা গেলে তখন মাটি খুলে এক কাক মারা গেলে তখন মাটি খুলে মৃতকে করলো তখন কাবিলের দেখে নয়ন হারিস্তা पिस का पठा लेन अलू पिस पठ हनने हर बने हाबिलबिल बी हाबिल बिलर जे बोनी কুরবানি প্রথম কে দিল শুনি এই দুনিয়ায় কুরবানি প্রথম কে দিল শুনি দুনিয়ায় প্রথম করল দফন শোনো কাহিনী হাবিল কাবিলের জীবনী